রূপকার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য। আজ ওনার জন্মদিন পালন করা হচ্ছে যথাযোগ্য মর্যাদায়। কামান চৌমুহনীস্থিত জিরো পয়েন্টের সামনে এই জন্মদিনটি উদযাপন করা হয়। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন মুখ্যমন্ত্রী সহ মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ অন্যান্যরা। এদিন মাল্যদানের মধ্য দিয়ে এই জন্মদিনটি পালন করা হয়। তারপরে কিন্তু মূল অনুষ্ঠানে চলে যান মুখ্যমন্ত্রী মানিক সাহা। তবে আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা নিবেদনের পর কি বলছেন মুখ্যমন্ত্রী শোনাবো।
ত্রিপুরাতে যেভাবে উনি আধুনিক ত্রিপুরা রূপকার হিসাবে ওনাকে বলা হতো, আমরা দেখছি এখনো বর্তমান ত্রিপুরার উন্নয়নের ক্ষেত্রে ওনার যে চিন্তা ভাবনা, আমরা ত্রিপুরা সরকার উনি যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নকে এখনো কিন্তু আমরা বাস্তবায়িত করি। আমরা জানি যে বিদ্যাপীঠ নিয়ে উনি খুব চিন্তা ভাবনা করতেন এবং কিভাবে এখানে পড়াশোনার জগতে এবং একটা গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের কথা উনি চিন্তা করেছেন এবং সেটাকে সামনে রেখে উনি চেয়েছিলেন যে এখানে মেডিকেল কলেজ হোক, জেনারেল কলেজ হোক, এখানে ইঞ্জিনিয়ারিং কলেজ হোক, সেটাকে কিন্তু আমরা বাস্তবায়িত করছি। এর আগে আমরা দেখেছি মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামে আগের যে সরকার ছিল ওরা কোনোদিন ওনার সম্পর্কে বা অন্য যে কোনো দল ওনার সম্পর্কে উচ্চবাক্য কিছুই করেনি, কিছুই করেনি ওনার সম্পর্কে। এবং উনি যে ত্রিপুরার জন্য যা কাজ করে গেছেন সেটাকে যাতে মানুষ না জানতে পারে তারও ব্যবস্থা কিন্তু ওনারা করেছেন। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসার পর এবং আমাদের সরকার এখানে দু হাজার আঠারোতে প্রতিষ্ঠিত হওয়ার পর আমরা যেভাবে মহারাজাদের বা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরকে আজকে একশো সতেরোতম ওনার জন্মবার্ষিকী, আমি বলবো যে ওনাকে শ্রদ্ধা তো নিবেদন আমরা করছি, পাশাপাশি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি বলবো যে ওনার যে কীর্তি এবং উনি যা করে গেছেন ত্রিপুরার জন্য সেই সম্পর্কে মানুষ জানে। আমরা ওনার আগে উনি শেষ মহারাজা ত্রিপুরা রাজ্যের ছিলেন, এর আগে আমরা বীরচন্দ্র মাণিক্য বাহাদুর, রাধাকিশোর মাণিক্য বাহাদুর এবং বীরেন্দ্র কিশোর মাণিক্য বাহাদুর, সত্যিকারের অর্থে উনি উত্তরাধিকার ছিলেন এবং যেভাবে ত্রিপুরাকে উনি সাজিয়ে তোলার চেষ্টা করেছেন, আমরা উনিশশো বিয়াল্লিশ সনের কথা যদি বলি, ত্রিপুরাতে one of the oldest airport উনি সেটাকে স্থাপন করেছিলেন।
এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার আগে উনি পৃথিবীর বিভিন্ন জায়গায় উনি গিয়েছেন এবং আজকে আমেরিকায় হোক এবং কাছে আমরা দেখেছি তৎকালীন সময়ে আমরা যদি বুদ্ধ মন্দিরের কথা বলি, উনি হিন্দু ধর্মের দীক্ষিত হয়েও মানে এখানের বেনুবনে যে বুদ্ধ মন্দির স্থাপন করেছেন, যে কোন রকম মানে যে পার্টিকুলার যে হিন্দু ধর্মকেই এখানে বেশি করে করতে হবে সেরকম না, সব ধর্মের প্রতি ওনার আস্থা ছিল। অনেক কিছু শেখার আছে ওনার সঙ্গে। আজকে ওনার যে একশো সতেরোতম জন্মবার্ষিকী উপলক্ষে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে কিন্তু আজকের এই দিনটি উদযাপন করা হয় এবং মুখ্যমন্ত্রী বলেন যে বিগত সরকারে রাজাদের সম্মান জানানো, বিশেষ করে রাজ্যের রূপকার মহারাজা বীর বিক্রমের কিভাবে সম্মান জানাতে হয়, তাদের যে স্মৃতিগুলি রয়েছে সেগুলিকে কিভাবে আরো ফুটিয়ে তোলা যায়, এই বিষয়গুলির দিকে আগে নজর দেওয়া হয়নি, কিন্তু বর্তমান সরকার এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে এবার কিন্তু এই কাজগুলি করা হচ্ছে। মহারাজার প্রত্যেকটি স্মৃতিকে আরো বেশি করে ফুটিয়ে তোলা এবং তাদেরকে শ্রদ্ধা নিবেদন করা, সেই বিষয়গুলি দিয়ে কিন্তু এবার যথেষ্ট নজর রাখছে বর্তমান সরকার। সে কথাই আজ বললেন মুখ্যমন্ত্রী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।